আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি রান্না করতেছি বড় কাতলা মাছ। কাতলা মাছের মাথাটা আমি ভালো করে তেল দিয়ে ভেজে নিছি। এখন মশলা দিচ্ছি। মশলাটা আমি ভালো করে মাথার ভিতরে ঢুকাই দিচ্ছি, এপাশ ওপাশ, যাতে মশলাটা ভালো করে ঢোকে। বড় মাছের মাথা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। আমাদের ফ্যামিলিতে আমি খাই বড় মাছের মাথা। এটা আমার আসলে অনেক গর্ব হয় মাঝে মাঝে, কারণ ইচ্ছা করলে সব মেয়েরা বিয়ের পরে মাছের মাথা খাইতে পারে না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই like, comment, share করবেন। আর যারা ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।